দেহকে না সাজিয়ে রুহুকে সাজাও। এ দেহ মাটির সঙ্গে মিশে যাবে, আর রুহু আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। আমরা ক্ষণস্থায়ী পৃথিবীর ক্ষণস্থায়ী বাসিন্দা। আমাদের অনন্তকালের জীবন অপেক্ষা করছে, যে জীবনের শুরু কবর থেকে কিয়ামত পর্যন্ত। শেষ বিচারের মাঠে ফয়সালার পরে আমাদের ভালো মন্দের উপরে বেহেশত দোজখ নির্ভর করবে। আমরা দুনিয়াতে কি করছি, দুনিয়াতে কেন আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছে, সেই হিসাব আমরা কেউ করছি না। আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছে তার ইবাদত বন্দেগী করার জন্য। প্রত্যেকটি মানুষের জন্য দুনিয়া হচ্ছে পরীক্ষার জায়গা। এখানে ভালো কাজ করলে শেষ বিচারের দিন ভালো ফলাফল, আর খারাপ কাজ করলে শেষ বিচারের দিন খারাপ ফলাফল আসবে আমাদের সবার জীবনে। কিন্তু আফসোস, অত্যন্ত দুঃখের বিষয়, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছি। এই দুনিয়াতে স্ত্রী, পুত্র, কন্যা, সন্তান, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, এগুলো সব লোভ, লালসা এবং মোহ। আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে দিয়েছেন পরীক্ষা করার জন্য। আর আমরা মানুষেরা, হায় আফসোস, আমরা এই সব নিয়েই দুনিয়াতে পড়ে আছি এবং ব্যস্ত হয়ে পড়েছি। আসসালামু আলাইকুম।